নমস্কার বন্ধুরা, Prithar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি লোটে মাছের ঝুড়ার রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। লোটে মাছের ঝুড়া বানানোর জন্য প্রথমেই 500 গ্রাম লোটে মাছ নিয়ে পরিষ্কার করে ধুয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তারপর মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, 1 চামচ ভিনিগার আর 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর সমস্ত উপকরণ মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর একটি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তারপর একটি চপারের মধ্যে নিয়ে নেব 15 থেকে 20 কোয়া রসুন আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে চপারের মধ্যে দিয়ে দেব। আর দেব 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে নেবেন, আর আপনারা যদি ঝাল কম খান তাহলে লঙ্কার পরিমাণ কমিয়ে নেবেন। এই লোটে মাছের ঝুড়া বানানোর জন্য রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচিয়ে রান্না করলে খুব ভালো মাছের সাথে মিশে যায়, তাই জন্য চপারটা ব্যবহার করলাম। আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে হাতের সাহায্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচিয়ে নেবেন। এখন পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা চপারের সাহায্যে খুব মিহি করে কুচিয়ে নিলাম। আর নিয়েছি দুটো টমেটো আর সঙ্গে ম্যারিনেট করা মাছ। এরপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে দিয়ে দেবো 2 টিস্পুন কালো জিরে ফোড়ন। ফোড়ন তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন সুন্দর গন্ধ বের হবে তখন আগে থেকে চপড করে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাবো। পেঁয়াজ রসুন কষাতে কষাতে যখন হালকা সোনালি রং ধরবে তখন দুটো টমেটো গোল গোল করে কেটে পেঁয়াজের উপর দিয়ে দেবো। এতে টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর টমেটো দেওয়ার সাথে সাথেই যদি নুন দেওয়া হয় তাহলে আরও তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই টমেটো দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন পেঁয়াজ টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষাবো। এরপর টমেটোর উপর একে একে দিয়ে দেবো 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন গরম মশলার গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ আদা বাটা। তারপর সমস্ত মশলা টমেটো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ টমেটো মশলা যখন কষাতে কষাতে টমেটো নরম হয়ে আসবে, তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছ মশলার উপর বসিয়ে দেব। সব মাছ মশলার উপর বসিয়ে দিয়ে খুব সামান্য জল দিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
5 মিনিট পর ঢাকা খুলে মাছের কাঁটা বেছে নেব।
লোটে মাছ খুব নরম, তাই 5 মিনিট ঢাকা দিয়ে রাখলেই লোটে মাছ সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন সুন্দরভাবে কাঁটা চামচের সাহায্যে মাছের কাঁটাগুলো বার করে নিয়ে চলে আসবো। আমি যেভাবে কাঁটাগুলো বার করছি সেইভাবে বার করার চেষ্টা করবেন, দেখবেন একদম কোনো রকম ঝামেলা ছাড়াই মাছ থেকে সুন্দর কাঁটাগুলো বেরিয়ে আসছে। এমনিতেই লোটে মাছের কাঁটা খুব নরম,
কাঁটা সমেতও রান্না করা যায়, তাতে খেতে কোনো অসুবিধা হয় না, কিন্তু কাঁটা বেছে তৈরি করলে খেতে বেশি টেস্টি হয়। এখন সমস্ত মাছের কাঁটা বাছা হয়ে গেলে মাছ খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কষাতে কষাতে জল শুকিয়ে নেব। মাছ কষাতে কষাতে যখন জল পুরোপুরি শুকিয়ে যাবে, দেখুন আমি খুন্তি করে তুলে দেখিয়ে দিলাম যে পুরো জল শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি জিভে জল আনা লোটে মাছের ঝুড়ার রেসিপি। এই অত্যন্ত টেস্টি লোটে মাছের ঝুড়ার রেসিপি গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করুন। এই লোটে মাছের ঝুড়ার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।